হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ব্রেকফাস্ট করছি 11:30টার সময়। কী খাচ্ছি দেখো, লুচি, আম, আলু সবজি, আর এই যে মিষ্টু আছে এখানে। মিষ্টু ছটফট ছটফট করছে বেরোনোর জন্য, তো আমি টেবিলে খাচ্ছিলাম, ভাবলাম ওর কাছেই আসি, ওর একা একা লাগবে না, ভাববে মা আছে এখানে। দুষ্টু এবারে আম খাচ্ছে, ওটা আমি দুধ মুড়ি আম খাচ্ছি, আমি একটু এটাই খাচ্ছি। টুম্পা এসেছে, আমি জল বসিয়ে এলাম পুজো করে উঠে। আজ বাবা অনেকগুলো কাঞ্চন ফুল পেয়েছে, অনেকগুলো। আমার কালারটা দেখো, হিমসাগর। চিংড়িটা হলো খেরোতে দেওয়ার। সেদিন তেলাপিয়া মাছগুলো এত ভালো ছিল, আর একটু বড় ছিল, খুব ইচ্ছা ছিল নেওয়ার, আজকে নিয়ে এসেছি। ভালো করেছে।
আরে ছোট মাছ আছে,
তোমার কাকু ভালোবাসে তেলাপিয়া মাছ খুব, তোমার কাকুর পছন্দের মাছ।
এগুলো সব হবে মাঝখানে।
মিষ্টুটার জন্য একটু আপেল নিয়ে এলাম, দেখি। চল চল চল, তুই চল। মিষ্টু, মা সোনা, এইচো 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 বাবা, এইচো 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 এইচো। ওরে বাবা, না আমি খাচ্ছিলাম তখন আমার কোলে চলে এসেছিলো, মানে কিছুতেই থাকবে না, এত লাফাঝাপা করছিল, আমার দেখে খুব খারাপ লাগলো না, আমি আবার কোলে নিলাম না। হ্যাঁ খাও, এই তো এই তো এই তো, খাও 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 খাও, খাও খাও। এখন মিষ্টুটা বিশেষ কিছু খাচ্ছে না, আম মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। কলাটাও কত ভালোবেসে খাই, তাও খাচ্ছে না এখন। যাক আপেলটা নিয়েছে, খাক, যুদ্ধ করছে। মিষ্টুকে দিয়ে এলাম আমার ঠাম্মির কাছে, একটু গালে করতে এলাম, দেখি ঝাড়াটা আছে কি না। ও এই তো ভালো। আমি রোজ ঝাড়বো রোজ ঝাড়বো, একটা নতুন ঝাড়ুও নিয়ে এসছে। বাবা জলের বোতলটার অবস্থা দেখো কেমন হয়ে গেছে, কোথায় রেখেছে কি জানি ঝাড়ুটা। বাইরে রোদ কি আজকে, বাপরে বাপ। এই তো এই কোনাতে রেখেছে আর আমি খুঁজে মরছি। কত কিছু থাকে, চিন্তা করো, গানের ঘর, অথচ কত কিছু থাকে। আমি বললাম যে এই ঝাড়ুটাকে এর নিচে রাখো, চাদরের নিচে, বেড কাভারের নিচে, না ভেঙে যাবে, এই হবে ওই হবে। চলো যতটা পারলাম করে দিলাম। এবার থাক, কি হালকা এই ঝাড়ুটা, আমাদেরটা কি ভারী, যেটা আমাদের রুমের।
কাভারটা পরিয়ে রেখেছে, ভালো করেছে, নাহলে যা ধুলো পড়ে না, ঝুল ধুলো। আমাদের বাড়ির রং হওয়াতে জেঠিদের উঠানটা পুরো রঙিন হয়ে গেছে, বুঝতে পারবে না। ওই দেখো প্রাইমার না প্রাইমার না, হ্যাঁ প্রাইমার কালার রং ছিটে ফোটা ছিটে ফোটা করেছে, পুরো উঠানটা ডিজাইন হয়ে গেছে। আর ওই ঘরটা খালি হয়ে গেছে, কি শান্তি হয়েছে না, কি লোড ছিল ওই ঘরটার উপর। এই হাতটা যখন উঠবে এই দিকে ঘুরবে, ঠিক আছে? আস্তে আস্তে একটু নিয়ে দাদা, হ্যাঁ সোজা, হ্যাঁ করো। 1, এই দিকে ঘুরবে, এই দিকে নয়, আমার দিকে তাকাও। 1 2 3 4, পা তুললে না তো, পা তুলতে হবে, 4 হবে, পা উঠবে, হ্যাঁ পা উঠবে। আবার করো, রিপিট। ওই দিকে কেন তাকাচ্ছ? 1, ওই দিকে তাকাচ্ছ কেন? 1 2 3 4 5 6 7 8, এইটে হাত দুটো নেমে যাবে, পা উঠবে, ঠিক আছে? ম্যাম এভাবেই দেখাচ্ছিলেন। আবার করো, নিজে করো, এবার নিজে করো। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, আবার 1 2 3 4 5 6 7 8, আবার 1 2 3 4 5 6 7 8, আবার এদিকে 1 2 3 4 5 6 7 8।
5, মা তুমি 5 জন্য উঠে যাচ্ছিলে।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও, আমিও তো শিখছি তোমার সাথে সাথে। বলো। দুষ্টুকে নাচ প্র্যাকটিস করাতে করাতে আমিও একটু স্টেপগুলো করি, মানে ম্যাম যেমন ওখানে করান ঘরে, আমিও ওকে ওইরকম করেই দেখানোর চেষ্টা করি, যাতে ও বুঝতে পারে যে ম্যাম ওকে কেমন দেখাচ্ছিলেন। ভিডিও করে নিয়ে আসি তাও তো আমারও বেশ ভালো লাগে নাচ, তো আমার খুব ভালোই লাগে। ওর সাথে সাথে আমিও একটু শিখছি লুকিয়ে লুকিয়ে, তো ওই জন্য স্টেপগুলো ওকে আমি দেখাই, নিজে করে দেখাই, ম্যাম যেমন দেখান ওকে। ম্যামের মতো তো আর হবে না, আমি আমার মতো দেখাই যাতে ও জিনিসটা বুঝতে পারে কাছে থেকে, সেই জন্য। মিষ্টু ঘুমিয়ে গেছে, মিষ্টু নাচ দেখছিল দিদির, ঘুমিয়ে গেছে। যাই ওকে এবার আমি চান করাবো, ঘেমে নিয়ে আছে, চান করিয়ে দিই।
মামা
কি এখন আর কিছু না, চান এবার সোজা চান। তুমি ঘেমে আছো, এই ঘাম গায়ে এখন অ্যাপল 1টা বাজে, তুমি নখ খাচ্ছ, অ্যাপলের কি দরকার?
মামা মামা আবার খাবো না না না।
দুষ্টুকে একটু প্যাক লাগাবো ভেবেছিলাম, তার হলো না প্যাক। তা এখন দিয়ে দিল গোলাপ জল, দেখো তাই ভাবছি একেবারে একটা লাগিয়ে রাখবো না, একেবারে বানিয়ে ওই বাথরুমে একেবারে ঘষে দেবো গায়ে, লাগিয়ে রাখবো না। কত পাতলা হয়ে গেল, ছি ছি ছি। এই বদমাসটা দেখো চিৎকার জুড়েছে টুম্পার সাথে। কি হলো দেখ কত পাতলা করে দিলি বল, এক গাদা রোজ ওয়াটার ঢেলে দিলি দুষ্টু।
এটা রোজ ওয়াটার না, এটা গোলা ওয়াটার। তোমার হাতের কালারের সঙ্গে ওটা ম্যাচিং ম্যাচিং।
ও তোমার হাতে কালারের সাথে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ,
ও তুমি তো পরিয়েছো এই নেল পলিশগুলো, ঠিক ঠিক, এই যে ম্যাচিং ম্যাচিং। ওফ দেখেছো মেয়েটা ম্যাচিং ম্যাচিংও শিখে গেছে। দুষ্টুই পরিয়েছে এই নেল পলিশ, এই নেল পলিশ, ঠিক আছে। ওর নেল পলিশ আমাকে পরিয়েছে, আমি তোমাকে পরিয়েছিলাম কই, ওগুলোও চলে গেছে তো। সারাক্ষণ নখ খাবে, মানে লস্যি তাই মনে হচ্ছে, এমন তুমি বানিয়ে দিয়েছো পাতলা ফ্যান ফ্যানে।
এবার পড়াতে হবে।
ঠিক আছে, গায়ে তো আর আমি রাখবো না, একটুখানি দিয়েই পুরো তো না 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 দিয়েই আমি বাথরুমে নিয়ে চলে যাবো, এখানে দিয়ে দিই, ঠিক আছে?
মুখোশা হয়েছে কিছু নাই, মুখোশা হয়েছে কিছু নাই,
না কিচ্ছু নাই।
ফেলবে বলবে কিচ্ছু নাই।
হুম
এটা ফেলবে না।
হুম
আরে বাবা রে, কি ঘামাচ্ছি, কি
কোথায় ঘামাচ্ছি? এক ফোঁটা ঘামাচ্ছি নেই, বলে কোথায় ঘামাচ্ছি। দেখি গলা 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 তোলো, গলা তোলো। দেখি গলা গলা গলা। তোমার এই প্যাকটা ভালো কাজ করে।
হ্যাঁ, ভালো ভালো আইডিয়া দিয়েছে তো।
হ্যাঁ প্যাকটা খুবই ভালো। বাবা বাবা।
আজকে চিংড়ি মাছ রেখে দেবো,
হ্যাঁ একটুখানি রেখে দিয়ে ভাজা হয়ে গেছে চিংড়িগুলো।
ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ। আদা
এই পটলটা কার?
কোনটা? এইটাই তো সে ভেজে রেখেছিল পটলের তরকারি।
ও এটা দুষ্টুর।
পুচকে দুটো তুলে রেখেছিল, এগুলো ভেজে পটল মাছ পুচকেগুলো।
তেলাপিয়া আর পাবদা ভাজবে কি? ওগুলো তো ইয়ে করবে। ও ওইগুলো,
এগুলো সিদ্ধ করিনি।
ও এখানে চিংড়িটা, হ্যাঁ অল্প একটু চিংড়ি রেখো জন্য। আর আমার ওই পটলের সবজিটাতে একটু চিংড়ি দিয়ে দিও, আর ছোটোটাতে দিয়ে দিও। কি চলো পেঁয়াজগুলো কিসে দেবে?
সবাইকে দেখো আমি মেসো দেখেছি, সবাইকে দেখো
দেখো আমাদের পুচকুটা চশমা এনেছে।
তুমি নানাবো না, দেখাবো না। একটা ছেঁড়া নাইটিকে পড়ছে দেখো। আর মিষ্টুর ক্লিপটা তোর, তুই কি করছিলি নিয়ে?
হ্যাঁ, না বলছি যে এইগুলো তাহলে ওই সাতটা যে আপনি টোটাল পার্টি চাই,
আবার ওরে বাবারে, আমার মিষ্টুরা নিয়ে আপেলটাকে কুচি কুচি করে কেটেছে। যখন দিয়েছিলাম তখন খায়নি।
রকম লেখাটা
আমার খবর
আর খোপা বাঁধতে হবে না, এমন খোপা বেঁধে দেব লাল গেঁদা ফুল।
বড় এলাকায় উঠছিল ভালোবাসো এমন মাথায় বেঁধে দেবে লাল গেঁদা।
লেখাটা আলাদা হচ্ছে, আর সাতটায়।
বাবা বাবা, এটা কাকে গেছো তুমি? কাকে গেছো? বুড়িমাসিকে না বাবাকে?
বুড়ি মাসিকে
বাবার চশমা। এটা আবার কি?
মিঠু চশমা পরেছে।
দারুণ হয়েছে দেখতে, দারুণ হয়েছে যে। এই যে তোমার এক
হ্যাঁ না,
আজ আমাদের রান্না দেখো, তেলাপিয়া মাছের ঝোল। এটা আমি যেহেতু খেঁড়ো পছন্দ করি না, আমার জন্য পটল চিংড়ি, খেঁড়ো হচ্ছে চিংড়ি দিয়ে, ফলুই মাছের টক আম দিয়ে, করলা ভাজা, দুষ্টুর এখানে চিংড়ি মাছ ভাজা। যা পারো বোঝাও। এটা দুষ্টুর মাছের ঝোল, পাবদা আর তেলাপিয়ার। তেলাপিয়াটা রাতে দেবো, এখন পাবদা। হ্যাঁ, আর একটু বড় নিতে হবে। এই করল ভাজাটা এমনি খাস না দুষ্টু। খুব ভালো হয়েছে। আস্তে আস্তে খাও প্রনগুলো, আস্তে, দেখেছো তো? আমার মিষ্টু রানীর খাবার। আছো আছো আছো, গা খেতে হবে না, আছো খাবার খাও, আছো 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 বাবা, আছো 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 আছো। না খাও।
একটু একটু বসে।
ওই ওকে যতই প্লেটে দিই ও সে নিচে ফেলেই খাবে। বাবারে ভাই, দেখ বাপরে বাপ, কি ছোড়ান ছুটছে। খা।
আমি
তো আমি ফিশটা তুলে দিচ্ছি, দাঁড়াও, দেখবে ঝোলটা গায়ে না পড়ে, গরম। বাবার সঙ্গে ভাত খাবে? বাবার সঙ্গে খাবে? বাবার সঙ্গে ভাত খাবে? হ্যাঁ খাবে খাবে
আয় একটু একটু মতো করে তাও পাগল করছে না, পাগল করে ফেলে দিচ্ছে,
খাবে? ফিশ খাবে? দিতে আসো তো, দেখি তো খায় নাকি। হাঁ করবে ও।
মাছ খাবি? আয় মাছ খা।
প্রন দিচ্ছে বাবা, খাও। খাবে খাবে খাবে? তুমি খাবে? দিদি তোমাকে ফিশ দিতে আসে বলো। হ্যাঁ ফিশ দিতে আসে। আর এই শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এটা মেডিসিন নাকি হজমির কাজ করে টিভিটা? যা আর নবাম, তোমার ছোটোবেলাকার ভাষা।
মিষ্টু, আমার মিষ্টু কই? মিষ্টু, এই তো আমার মিষ্টু কি করে? আমার মিষ্টু কি করে? ও বাবা, তোমার পা আটকে গেছে তো। ছাড়িনি সব, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। না ঘুমিয়ে যাও বাবা, ঘুমো ঘুমো করে নাও। চলো tata tata Tata.
bye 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 bye.
ও না, পাটা ছাড়াতে পারিনি রে।
সান্ত্বনা রুটি করছে। সান্ত্বনা, দুধ গরম হয়ে গেছে গো। হ্যাঁ, স্বামী চলে গেছে, বাবা থাক, আগে দুষ্টুকে দিই।
নিচে দুটো কি করছে?
হাওয়া
তোমাদের বেশ ভালো, সারাক্ষণ হাওয়া পাই গাছের, তাই না?
খুব হাওয়া দেয়, গাছে গাছে ভর্তি আমাদের।
তোমাদের ভালো বেশ। হ্যাঁ, বাংলো মানেই তো তাই। আমাদেরও যেমন দুর্গাপুরে কোয়ার্টারে গাছ গাছ, ওদের ঘরে যে হাওয়ার প্রয়োজনই নেই।
এই টাইমে খুব হাওয়া এই টাইমটা।
ওদেরকে দুপুরে ঘরে রাখো না দুপুরেও বাইরেই থাকে? দুপুরেও বাইরে থাকে?
বাইরে গাছতলায়।
সারা দুপুর? সে সকালবেলা বেরোয়?
হ্যাঁ।
বাবা।
এখন সবজি কাটবো, এসে সব সবজি বের করছি, এটা গোটা কাঁচা টমেটো, এইসব জোগাড়গুলো নিচ্ছি।
মিষ্টুকে খেতে দিয়ে দিলাম, দুধ আর বিস্কিট খাচ্ছে। সবজি কাটতে কাটতে এলাম, মিষ্টুকে নিয়ে যাচ্ছে ওই ঘরে। তোর হলো নেল পলিশ পরা?
মিষ্টি নেল পলিশ পরছি, নেল পলিশ পরবি?
হুম
তুই নেল পলিশ পরবি?
হুম বললাম আমার নেল পলিশ পরার দরকার নেই, আমার ঠোঁট এমনিই সুন্দর।
আমার ঠোঁট লাল করা আছে, লিপস্টিক করা,
ওর ভাই নেল পলিশ পরে তো।
সব কাটি।
গোটা গা নেল পালিশ করা আছে।
ও পায়ে নেল পলিশ পরাবি? এত জোর বিদ্যুৎ চমকাচ্ছে না, কি বলবো, আমি সব বন্ধ করে দিয়েছি। এখন আমি যাচ্ছি সন্ধ্যা দিতে, জামা পাল্টেছি, সবজি কেটে উঠলাম, পুরো ঘর অন্ধকার, দেখো সব বন্ধ। বৃষ্টি থামলো?
হুম, বৃষ্টি নাই।
শোনা, কোনায় ঢুকে আছো কেন বাবা?
চুপ করে বোধহয় শুয়ে ঘুমাচ্ছে নাকি?
ও না, ও কোনাটাতে থাকতে ভালোবাসে, কোনাতে বসে আছে ও।
ভয়ে।
ভয় না, ও কোনাটাতে ওরকম করেই বসে হেলান দিয়ে।
হুম, কোনায় বসতে ভালোবাসে।
এই তুই কেন কোনায় ঢুকেছিস পাখা নিয়ে?
দেখো, বললাম দে পাখাটা দে।
বৃষ্টিটা থামলো মনে হয় দেখি, কিন্তু যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে না, বৃষ্টি থেমে গেছে। বাবা বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো? বাবাও নেই, ও নেই, সব টিউশন। দেখো কি হারে বিদ্যুৎ চমকাচ্ছে বাবারে। এ বজ্রপাতকেই ভয় করে, কেউ সিটি বাজাচ্ছে মতন। আমাদের তো ইনভার্টার ইয়ে সব এবার দিয়ে দিই। দেখেছো, আমি এখন ফ্ল্যাশ লাইট জ্বেলে আমি দেখছি রাস্তাঘাট ঘরের মধ্যে। এইদিকে মেঘটা পুরো এইদিকে চলে গেল, এদিকটা মনে হয় পুরুলিয়া, দেখেছো অন্ধকার পড়ে আছে শুধু ঘরে। চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা পুরো অন্ধকার হয়ে আছে। ফ্ল্যাশে তোমাদের সাথে আমি কথা বলছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম বৃষ্টিতে, ঝড় বৃষ্টি বজ্রপাত থেকে সাবধানে থাকবে, বাইরে থাকবে না কেউ। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।